সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব তোমাদের ইতিহাস ও সমাজবিজ্ঞান বইয়ের ৯১ পৃষ্ঠে যে কাজটি দেওয়া আছে কাজটি নিয়ে। এই পৃষ্ঠে তোমাদের যে কাজটি তোমাদের করতে হবে তা কীভাবে করতে পারো আমি তোমার বুঝে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো ক্লাস শুরু করি। এবং তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবে। ইতিহাস ও সমাজবিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা। খুশি আপা ওদের মনোভাব দেখে খুশি মনে বললেন, তোমরা তো আগে অনুসন্ধান বিষয়গুলো সম্পর্কে জেনেছ, এবার প্রত্যেকটি বিষয়ে কোন কোন প্রশ্নের উত্তর খুঁজবে তা ঠিক করে ফেলো। ওরা আলোচনা করে অনুসন্ধানের প্রশ্ন ঠিক করলো। ১. মুক্তিযুদ্ধের সময় বিপুল শরণার্থী কোথায় এবং কীভাবে আশ্রয় পেয়েছিল? ২. অপারেশন সার্চলাইটের নৃশংস হত্যাকাণ্ডের খবর বিশ্বে কীভাবে ছড়িয়েছিল? ৩. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের প্রথম সরকার গঠন ও মুক্তিযুদ্ধ সংগঠনে কারা সাহায্য করেছিল? এভাবে আমরা আরও প্রশ্ন তৈরি করব। মানে তোমাদের তিনটে প্রশ্ন দেওয়া আছে, এভাবে কি আরও প্রশ্ন তৈরি করব। প্রত্যেক দল নিজ নিজ বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্নের তালিকা, তথ্য প্রাপ্তির উৎসের তালিকা এবং প্রাপ্ত তথ্য যাচাইয়ের পদ্ধতি লিখবে। তার মানে কি বলছে এখানে, এই তোমাদের এই পৃষ্ঠার মধ্যে কাজটা হলো, এখানে যে প্রশ্ন দেওয়া আছে, যে অনুসন্ধানের প্রশ্ন দেওয়া আছে, এরকম অনেকগুলো প্রশ্ন তোমাদের লিখতে বলছে। বিশ্বভিত্তিক সম্ভাব্য প্রশ্নের তালিকা লিখতে বলছে, তথ্যপ্রাপ্তির উৎস তালিকা লিখতে বলছে। কি বলছে? তথ্যপ্রাপ্তির উৎস তালিকা এবং প্রাপ্ত তথ্য যাচাই পদ্ধতি লিখবে। ঠিক আছে, মানে কীভাবে তুমি যাচাই করবে সেটা লিখবে। এই যে এখানে যে কাজটা দেওয়া হয়েছে, এই কাজটা তুমি কীভাবে করতে পারো? আমরা দলে বিভক্ত হয়ে নিজ নিজ দল বিশ্বভিত্তিক সম্ভাব্য প্রশ্নের তালিকা, তথ্যপ্রাপ্তির উৎস তালিকা এবং প্রাপ্ত তথ্য যাচাই পদ্ধতি লিখছি। সম্ভাব্য প্রশ্নের তালিকা: মুক্তিযুদ্ধের সময় বিপুল শরণার্থী কোথায় এবং কীভাবে আশ্রয় পেয়েছিল? ২. অপারেশন সার্চলাইটের নৃশংস হত্যাকাণ্ডের খবর বিশ্বে কীভাবে ছড়িয়েছিল? ৩. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের প্রথম সরকার গঠন ও মুক্তিযুদ্ধ সংগঠনে কারা সাহায্য করেছিল? তুমি এরপর লিখতে পারো, মুক্তিযুদ্ধে শিল্পী সাহিত্যিকদের অবদান কেমন ছিল? মুক্তিযুদ্ধে বিদেশি গণমাধ্যম ও জনপ্রতিনিধিদের ভূমিকা কেমন ছিল? ৬ নম্বর, মুক্তিযুদ্ধে মুসলিম দেশগুলোর কি ভূমিকা পালন করেছিল? সাধারণ মানুষ কিসের মাধ্যমে এবং কীভাবে মুক্তিযুদ্ধের খবর ও তথ্য পেত? ৮. মুক্তিযুদ্ধের সাহায্যকারী মিত্র দেশগুলোর ভূমিকা কী ছিল? ৯. ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বিশ্ব রাজনীতি কেমন ছিল? ১০. অপারেশন ওমেগা কি? ১১. মুক্তিযুদ্ধের সোভিয়েত ইউনিয়নের ভূমিকা কেমন ছিল?
12. মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? 13. কনসার্ট ফর বাংলাদেশ কারা আয়োজন করেছিল? 14. টেস্টিমনি অফ 60 কি? 15. আমাদের মহান মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা কেমন ছিল? এগুলো একটা কি সম্ভাব্য যে প্রশ্ন তালিকা লিখতে বলছে ওই তালিকার নমুনা উত্তর। তোমরা এখানে দেখে প্রশ্নগুলো লিখতে পারো। তথ্য প্রাপ্তির উৎস, এই যে প্রশ্নগুলো লিখলাম সম্ভাব্য প্রশ্নগুলো, এই তথ্যগুলো আমি কোথায় পাইলাম, এই উৎসটা কোথায়? ইতিহাস সামাজিক বই ষষ্ঠ অধ্যায়, মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, বাংলাপিডিয়া, বিভিন্ন দৈনিক পত্রিকা এবং ইন্টারনেট। মানে এখানের মধ্যে এই মাধ্যমগুলোতে আমরা কি এই উৎসগুলো থেকে আমরা তথ্যগুলো পাইছি। তথ্য যাচাই পদ্ধতি, তথ্য যাচাই করার জন্য আমরা প্রথমে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা অধ্যায়টি ভালোভাবে পড়ব এবং প্রশ্নগুলোর সাথে মিল খোঁজার চেষ্টা করব। পাশাপাশি বাংলাপিডিয়া, দৈনিক পত্রিকা এবং ইন্টারনেটের বিষয়গুলো অনুসন্ধান করে তথ্যগুলো যাচাই করব। হ্যাঁ, এই তিনটে জিনিস তোমাদেরকে কি লিখতে বলা হয়েছে কাজটার মধ্যে। এই কাজটা হলো কি তোমাদের 91 পৃষ্ঠার মধ্যে, তোমাদের 91 পৃষ্ঠার মধ্যে যে কাজটা আছে তার কাজটার নমুনা উত্তর তোমরা এখানে দেখে লিখে নিতে পারো। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তোমরা যদি বুঝে থাকো এবং তোমাদের যদি আমার ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে, আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আজ এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।